Welcome to Payal's Kitchen. Sauce ছাড়া একদম সিম্পল egg fried rice এর রেসিপি নিয়ে এসেছি। একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, একটুখানি নুন অ্যাড করে ফেটিয়ে নেব। কড়াতে অল্প রিফাইন্ড অয়েল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ডিম অ্যাড করে একদম পুরোপুরি ঝুরি করব না, আপনারা চাইলে পুরোপুরি ঝুরি করতে পারেন। আমি একটু বড় সাইজের টুকরো করে নেব, বেশি বড় না, একদম ছোট না। একটু মিডিয়াম সাইজের পিস করে নেব অমলেটটা। ভাজা ডিম নামিয়ে নেব। কড়াতে আন্দাজ মতো রিফাইন্ড অয়েল অ্যাড করে গরম করে নিয়েছি। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এখানে ছ কোয়া রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজ থেকে একটু ছোট সাইজের পেঁয়াজ ফাইন চপ করে নিয়েছি, আর ছোট বাটির এক বাটি মতো পেঁয়াজ কলি কুচি করে নিয়েছি। সব একসাথে তেলে দিয়ে হালকা ভেজে নেব, বেশি ভাজলে ভালো লাগবে না। পেঁয়াজ কলি আপনারা চাইলে fried rice বানানোর লাস্টে ভাত দেওয়ার পর অ্যাড করতে পারেন। আমার কাঁচা পেঁয়াজ কলি ভালো লাগে না, তাই আমি এখনই অ্যাড করব। মিডিয়াম হিটে হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এবার তিন হাতা মতো বাসমতি চাল, বাসমতি চালের ভাত আছে, অ্যাড করে দিলাম, সাথে নুন। আপনারা চাইলে এমনি চালও অ্যাড করতে পারেন। আপনারা চাইলে যে কোনো চালের ভাত অ্যাড করতে পারেন।
হালকা হাতে হালকা হাতে নেড়ে নেব। দু তিন মিনিট মতো ভাজা ভাজা করে নেব। একদম ঝরঝরে fried rice হয়েছে। এবার ভাজা ডিম অ্যাড করে এক মিনিট নেড়ে নেব। আমি কোনো রকম সস ছাড়াই egg fried rice বানিয়েছি। আমি যেভাবে বানাই সেই রেসিপিটা শেয়ার করেছি। হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাস অফ করে দিচ্ছি। একদম ঝরঝরে fried rice হয়েছে। আরও রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটা ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.